প্রথমে তোমাদের যেটা দেখাচ্ছি দেহবন্দি ফুলশিরা পায়রা, নর্মাল ফুলশিরার থেকে বড়, 4 ঘন্টা ওড়ার গ্যারান্টি। কাঠলাল পায়রা সেল আছে বেবি সমেত। হে সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজকে চলে এসেছি আমার বাড়ির ভিডিও নিয়ে। আমার বাড়িতে অনেক পায়রা আছে, তার ভেতর থেকে কিছু পায়রা সেল আছে। প্রথম যে পায়রাটা সেল আছে এটা হচ্ছে দেওবন্দি পায়রা, দেহবন্দি ফুলশিরা পায়রা। দেওবন্দি ফুলশিরা পায়রা এক হাত সাইজের পায়রা, বেবি ওড়ার গ্যারান্টি, ওড়ার গ্যারান্টি দেবো। ওড়ার গ্যারান্টি যদি না মিনিমাম সবথেকে কম হলেও 4 ঘন্টার ওপরে উঠবে, সবথেকে কম হলেও। দেখো ডেলিভারি কিন্তু করতে পারবো না, বারুইপুর পর্যন্ত হবে ডেলিভারি, বারুইপুর পর্যন্ত ডেলিভারি হবে। তোমরা কী করে আসবে? শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরবে, ডায়মন্ড হারবার ট্রেন ধরে হোটো স্টেশনে নামবে। হোটো স্টেশনে যদি তোমরা না আসতে পারো তোমরা বারুইপুরে আসবে, আমি বারুইপুর পর্যন্ত ডেলিভারি করে দেবো। তো এই যে পায়রা তোমরা দেখছো, আমার সবথেকে পছন্দের একটা পায়রা, সবথেকে পছন্দের একটা পায়রা, গলা বাঁধা আছে, ল্যাজও দেখতে পাচ্ছ, খুবই সুন্দর, একদম ঠোঁট ছোটো আছে আর বিগ সাইজ পায়রা, রামপুরি পায়রার মতো পায়রা আছে, রামপুরি পায়রার মতন, আর দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। পায়রাটা আমি কালেকশান করেছিলাম, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে, বেবি ওড়ার গ্যারান্টি। মাদা পায়রাটা চলে যাওয়ার কারণে নটটা সেল করে দিচ্ছি। তো ওই নটটা মানে যে পায়রাগুলো দেখাচ্ছি যা দাম হবে তোমরা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা কল করে নেবে। এই যে পায়রা দেখছো এটা হচ্ছে লালজিরিয়া পায়রা, লালজিরিয়া মাদা পায়রা, ঘিয়া চোখের, হালকা ঘিয়া চোখের পায়রা আছে, ওড়ার গ্যারান্টি। এই পায়রাটা মিনিমাম 5 ঘন্টার ওপরে উঠবে, 5 ঘন্টার ওপরে গ্যারান্টি দেবো আমি, গ্যারান্টি। কারণ আমি যে দাদার কাছ থেকে কালেকশন করি সেই দাদারই পায়রা, সেই দাদারই পায়রা। আর যে যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে, যে পায়রাগুলো দেখাচ্ছি, যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে ডাইরেক্ট তোমরা কল করবে। যদি না কল পাও, কলে পাও, তাহলে তোমরা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে পাঠাবে, আমি দামটা ওখানেই মেনশন করে দেবো। তোমরা যদি কল করো কলেও দাম বলে দেবো, প্লাস তোমরা যদি হোয়াটসঅ্যাপ করো, যে পায়রাটা পছন্দ হবে তোমরা হোয়াটসঅ্যাপ করলে আমি হোয়াটসঅ্যাপে তোমাদের দাম মেনশন করে দেবো। প্রথমটা ছিল দেওবন্দি পায়রা, দেওবন্দি নর পায়রা আছে। তারপরে ছিল লালজিরিয়া মাদা, লালজিরিয়া মাদা। এরপরে এক পেয়ার দেখাবো কাঠলাল বেবি সমেত, কাঠলাল পায়রা বেবি সমেত। এই যে মাদা পায়রাটা দেখতে পাচ্ছ, বাজি আছে, বাজি আছে, লেজে কড়িও আছে, ঠোঁট সাদা আছে, ওড়ার গ্যারান্টি। এই মাদা পায়রাটা মিনিমাম 4 ঘন্টার ওপরে ওড়া। আর আমি এখান সেখান থেকে পায়রা মানে হুটহাট আমি হাট থেকে কোনোদিনই পায়রা কালেকশান করি না, অনেক দূর থেকে কালেকশান করি। পায়রা পছন্দ হলে তারপরে কালেকশান করি। তার ভেতর থেকে কিছু পায়রা ছাড়তে হবে, কারণ অনেক পায়রাই হয়ে যাচ্ছে, অনেক পায়রা হয়ে যাচ্ছে, তার জন্য কিছু পায়রা ছাড়তে হচ্ছে। প্রথমটা ছিল দেওবন্দি ফুলশিরা নর, তারপরে ছিল লালজিরিয়া মাদা। আর এখন যে পায়রা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এক পেয়ার কাঠলাল পায়রা আছে, এক পেয়ার কাঠলাল পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। এটা হচ্ছে মাদা পায়রা আছে। এরপর তোমাদের নটটা দেখাবো, নটটা হচ্ছে পুরাতন ব্লাডের পায়রা, যেটা মানে 4টে পায়রা আছে সেলে, 4টে সব হচ্ছে বাছাই বাছাই করা পায়রা। দেখতে পাচ্ছ নটটার ওল্ড ব্লাড লাইনে পায়রা আছে, ও পুরাতন জেনারেশনে পায়রা, চোখে পট্টি পড়ে গেছে, ডিম বাচ্চার গ্যারান্টি, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, চোখে পট্টি পড়ে গেছে। একটা বেবিও আছে, বেবি সমেত সেল আছে, বেবি সমেত সেল আছে। যে পায়রা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা কল করে নেবে, আমি দামটা ওখানেই বলে দেবো। প্লাস তোমরা হোয়াটসঅ্যাপ করলেও ওই যে নাম্বারটা আমার দেওয়া আছে স্ক্রিনে, এটা হচ্ছে আমারই নাম্বার, তোমরা হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের হোয়াটসঅ্যাপেও জানিয়ে দেবো।
দেখতে পাচ্ছ খুবই সুন্দর, একদম ডিপ কালার আছে, কাঠলাল পায়রা আছে। নর পায়রাটা আমি তোমাদের বলে দিচ্ছি, নটটা নিলে তোমরা ওড়াতে পারবে না। নটটা হচ্ছে পুরাতন জেনারেশনের পায়রা, মাদা পায়রাটা ওড়াতে পারবে। আর এদের যে কটা বেবি হবে সব হচ্ছে লাল পড়বে। দেখো এবার দেখো পেয়ারটা, দেখো এবার দেখো পেয়ারটা কত সুন্দর পেয়ার, দেখো একদম দারুণ কম্বিনেশনে পায়রা আছে, দেখতে পাচ্ছ। লাল পায়রা হচ্ছে রেয়ার পায়রা, লাল পায়রা হচ্ছে রেয়ার পায়রা, হুটহাট কেউ সেল করতে চায় না। আমার কাছে 3 পেয়ার লাল আছে, তাই জন্য আমি এক পেয়ার ছাড়ছি। 3 পেয়ার লাল আছে তাই জন্য ছেড়ে দিচ্ছি। আর অনেক পায়রাই হয়ে গেছে, একদিন একটা ফুল লফটের ভিডিও নিয়ে চলে আসবো, দেখাচ্ছি। দেখো এই হচ্ছে পেয়ারটা, এদের একটা বেবিও আছে, বেবিটা তোমাদের দেখাবো লাস্টে, তোমাদের পায়রাগুলো যখন ছাড়বো তোমরা বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ পায়রাগুলো ছেড়েছি, এটা হচ্ছে লাল পেয়ারটা আছে, এটা হচ্ছে নটটা আছে, এটা হচ্ছে মাদারা আছে। আর লাল জিরিয়াটা হচ্ছে একদম সামনে বসে আছে, দেখো ভয়ে আছে, কারণ ক্যামেরাটা ওর মানে সামনাসামনি থেকে ভিডিওটা করছি বলে স্ট্যান্ডিংয়ের। এই হচ্ছে লাল পায়রাটা বেবি, লাল পায়রাটা বেবি আছে, বেবি সমেত সেল আছে। যে পায়রা পছন্দ হবে তোমরা কল করে নেবে। যে 4টে পায়রা দেখালাম, 4টে পায়রা হচ্ছে উড়বে, 4টে পায়রাই উড়বে, শুধু লাল নটটা ছাড়া, কারণ লাল নটটা হচ্ছে পুরাতন জেনারেশনের পায়রা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চল টাটা।